ছোটবেলায় আমরা হাতে নিলেই বাড়িতে চলতো তুমুল বকাবকি, অথচ সেটাই আজ নস্টালজিয়া। কিসের কথা বলছি বুঝতে পারছেন না নিশ্চয়ই? হ্যাঁ, সেই চুটকি, যা খেয়ে ছোটবেলায় নিজেদের একটু অন্যরকম মনে হতো, কিন্তু পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাজারের সেরা এই চুটকি। জানেন কি, চুটকির প্যাকেটে বহু চেনা এই মুখ আসলে কার? দেখুন, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে সারা ভারতবর্ষে যে মাউথ ফ্রেশনারটির একচেটিয়া বাজার দখল, তার নাম নিঃসন্দেহে চুটকি। সত্তরের দশক থেকে বর্তমান প্রজন্ম সকলের কাছেই চুটকি সমানভাবে জনপ্রিয়। উনিশশো সত্তর সালে চালু হওয়া এই চুটকি মানুষের নজর কেড়েছিল তার প্যাকেটে দেওয়া একটি ছবি দেখে। অনেকের মনে তীব্র কৌতূহল, এই মেয়েটি আসলে কে? চুটকি প্রথম যখন বাজারে এসেছিল তখন তার প্যাকেটের রং আজকের মতোই নীল রঙের ছিল, যার মাঝখানে ডিম্বাকার অবয়বে দেয়া ছিল মেয়েটির ছবি। আজও নিজের পরম্পরা মেনে সে আকার ও নীল রঙের প্যাকেটই বজায় রেখেছে কোম্পানি। সময়ের সাথে সাথে চুটকির প্যাকেট পিছু দাম বাড়লেও প্যাকেটের আকার বা রঙে কোনো পরিবর্তন আনেননি কোম্পানি। চুটকির প্যাকেটের এই জনপ্রিয় মেয়েটির নাম অনিতা ডামেলা। এখন প্রশ্ন, কে এই অনিতা ডামেলা? অনিতা ডামেলা একসময় ভারতবর্ষের জনপ্রিয় এক মডেল ছিলেন। উনিশশো আটষট্টি সালে তিনি মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। তবে মডেলিং বা অভিনয় কোনোটিতেই তেমনভাবে সফলতা না পেলেও একসময় রীতিমতো হতাশ হয়ে পড়েন তিনি। পরবর্তীতে তিনি শুরু করেন নানা জায়গায় সংক্ষিপ্ত মডেলিং এর কাজ। কখনো কখনো ছোট ছোট বিজ্ঞাপনের জন্য ফটোশুটেও অংশ নিতেন তিনি। এমনই একটা অডিশনে গিয়ে ভাগ্য খুলে যায় তার। অভিনেতা জীবনের সবচেয়ে বড় ব্রেক থ্রু চুটকি। তার নড়বড়ে কেরিয়ারকে মজবুত করে দেয় এই বিজ্ঞাপন। এক অচেনা মডেল থেকে রাতারাতি প্রতিটি মানুষের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন তিনি। বহু মানুষ তার নাম না জানলেও তার মুখের সঙ্গে পরিচিত হয়ে যায়। প্রসঙ্গত উল্লেখ্য, চুটকি বিজ্ঞাপনের দ্বারা জনপ্রিয় হওয়ার পরেই অনিতাকে বিয়ে করেন ব্রাজিলের এক এনআরআই। পরবর্তীতে তিনি ভারতবর্ষ ছেড়ে ব্রাজিলের স্বামীর কাছে গিয়ে স্থায়ীভাবে থাকতে শুরু করেন। বর্তমানে একাধিক রিপোর্ট দাবি করা হয়েছে অনিতা ডামেলার ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। Bureau report, talk to time.